হুসাইন মোহাম্মদ সেলিম, এর কাজকর্ম দেখলে শয়তানও লজ্জা পায়। কথা কন না কেন? নারী পুরুষের একটা পর্দার বিষয় আছে না নাই? এই শয়তানের কাছে কোনো পর্দা নাই। নারী পুরুষ একত্রিত হয়ে এরা পৃথিবীতে ইসলাম প্রচার করতে চায়। বলেন তো এটা কোনোদিন ইসলাম হতে পারে? এ জোরে কন পারে? গান বাজনা হালাল না হারাম? এ জোরে কন হালাল না হারাম? আর শয়তান হুসাইন মোহাম্মদ সেলিম এই পাশে বসে থাকে, ওর এই পাশে একজন নারী, এই পাশে একজন নারী, মাঝখানে দেখবেন গানের আসর হচ্ছে আর ও মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে ইসলামে গান বাজনা জায়েজ। এটা কি মানুষ না শয়তান? এ জোরে কোন মানুষ না শয়তান? এই পৃথিবীর জমিনে শয়তানের চক্রান্ত যেমন আল্লাহ পাক বলেছে দুর্বল, বর্তমানে গোটা পৃথিবীর জমিনে নয়, এই বাংলাদেশে বর্তমানে শয়তানি একটা ফেরকা বের হয়েছে, নাম দিয়েছে হিজবুত তাওহীদ। আমি বলি হিজবুত শয়তান। কথা কন না কেন? এই পৃথিবীর জমিনে যতই ভ্রান্ত আকীদার দল থাকুক না কেন, অন্তত পক্ষে ওই দলের যিনি ইমাম, তার মাথায় দেখবেন টুপি থাকে, মুখে দাড়ি থাকে, গায়ের ভিতরে জুব্বা থাকে। আর এমন একটা হিজবুত তাওহীদ নামক দল বাংলাদেশে পাকিয়েছে, ওরে টাঙ্গাইলে যার জন্ম, এই শয়তানের মুখে দেখবেন দাড়িও নাই, মাথায় টুপিও নাই। কথা কন না কেন ভাই? আবার দেখবেন এই শয়তানের যে ইমাম ছিল, এই ইমাম বিড়ি টানতো। কথা কন না কেন? একজন ইমাম কোনোদিন বিড়ি টানতে পারে? এ জোরে কন টানতে পারে? ওরা বিড়ি টানে, আবার ওরে ইমাম মানে বলে আমার ইমাম আমারে জান্নাতে নিয়ে যাবে। মানে শয়তানের কত রকম যে পাঠ হতে পারে, এগুলোরে না দেখলে আর বোঝা যাবে না। আপনি আমি নামাজ পড়ি, আর ওরা বলে না নামাজ না নমাজ পড়ি। কি পড়ে ভাই? নমাজ। নমাজ কেমন? ওরা দেখবেন যে মেশিনে যেমন উঠবোস করে, এই যে আর্মিরা যেমন করে ট্রেনিং নেয় না, এরকম দেখবেন যে উঠতেছে বসতেছে উঠতেছে বসতেছে, এটাই নামাজ। কি আপনারা হিজবুত তাওহীদের নাম শোনেন নাই মনে হয়? একটা মানুষ মুখে দাড়ি রাখা, এটা কি কার সুন্নাত? জোরে বলতে হবে। এ শয়তানের মুখে দেখবেন দাড়িও নাই। আবার দাড়ি সম্পর্কে যদি প্রশ্ন করা যায়, আপনি ইমাম সাজেছেন, আপনি ইমাম দাবি করেছেন, তে দাড়ি কই, মাথায় টুপি কই? ও বলে যে দাড়ি টুপি ব্যাপার না, আগে তাওহীদ দরকার। ওরে শয়তান, তোর সুপা জাতি জুতা খুলে মারা দরকার। কারণ বাংলাদেশে যত কিছুই বলো না কেন, এদেশে যত দলের লোকই থাকুক না কেন, ইসলাম নিয়ে ভণ্ডামি করলে একটাকেও ছেড়ে দেওয়া হবে না।
এ জোরে কথা বলেন ঠিক কিনা? একটা জিনিস মনে রাখা দরকার ও মুসলমানের সন্তানেরা, মুসলমানদের ইমান দেখেছো, ইমানের পাহাড় দেখো নাই। মুসলমানদের ইমানের বাঘ দেখেছো, বাঘের হুঙ্কার দেখো নাই। মুসলমানদের ইমানের সাগর দেখেছো, সাগরের গভীরতা দেখো নাই। মুসলমানের সন্তানেরা যেদিন ধরবে, একটা কেউ জীবন্ত ছেড়ে দেওয়া হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে লাগে দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আস-সাফ একষট্টি নাম্বার সূরা আঠাশ নাম্বার পারার আট নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে যদি কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো প্রতিষ্ঠান, এমনকি কোনো ইসলাম বিদ্বেষী লোক যদি আমার দিনকে যদি এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, ইসলামের প্রতি আঘাত আনার জন্য যদি চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে ইসলামকে বিদায় কেউ করতে পারবে না। ইসলামের আলো, ইসলামের আগুন, ইসলামের নূরকে কেউ নিভাতে পারবে না, বরং যত ইসলামের আলোকে নিভাবার চেষ্টা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, তত তাড়াতাড়ি ইসলামের নূরটাকে আমি পৃথিবীর জমিনে ছড়িয়ে দিব। এতে কাফের বেঈমানেরা যতই রাগ করুক দেখার নাই। বুঝে থাকলে বলুন তো, আল্লাহ যদি এই পৃথিবীর জমিনে ইসলামের নূরকে ছড়িয়ে দেয়, ইসলামকে যদি প্রতিষ্ঠিত করে দেয়, কারো বাবার ক্ষমতা আছে ইসলামের ক্ষতি করে? এ জোরে কোন পারে? এই পৃথিবীর জমিনে হাজারো ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, কিন্তু ইসলামের ক্ষতি কারো বাবার পক্ষে করা সম্ভব হবে না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। জীবনে অনেক আলোচনা শুনেছেন, যেহেতু বলা হয়েছে প্রথমেই বর্তমানের প্রেক্ষাপটে আলোচনা করতে হবে। আজকে আমি অন্য দেশের আলোচনা করতে চাই না, বরং কোরআনে কারিমার আঙিনায় সাজিয়ে গুছিয়ে এই বাংলাদেশেরই একটা আলোচনা করতে চাই। রাগ করবেন কি ভাই? সেই আলোচনা হলো, বাংলাদেশের একটা জেলা আছে, নাম হচ্ছে সিলেট। নাম কি ভাই? সিলেট। যেহেতু আপনাদের এখানে একজন আল্লাহর ওলি মনে হয় শুয়ে আছে, একটা মাজার আছে না, সে মাজার কেন্দ্রিক। এজন্য চিন্তা করেছি একটু আল্লাহর ওলিদেরকে নিয়ে, প্রিয় বান্দাদেরকে নিয়েই আজকে ওয়াজ হবে। রাগ করবেন না তো ভাই? হ্যাঁ, তবে যে কথাই বলি বর্তমান প্রেক্ষাপটের সাথে কোরআন কেন্দ্রিক যা বলবো সব কিছু খাপে খাপ আব্দুল জাব্বারের বাপ মিলে যাবে, বুঝতেছেন তো? একটু ধৈর্য নেন ইনশাআল্লাহ। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বাংলাদেশ যেমন বর্তমানে চৌষট্টি জেলায় বিভক্ত, এক সময় বাংলাদেশটা রাজত্ব করত হিন্দু রাজারা দ্বারা। এই বাংলাদেশ পরিক্রমণ করত বিভিন্ন হিন্দু রাজা দ্বারা পরিমাপ করা ছিল। বিভিন্ন হিন্দু রাজারা বিভিন্ন অঞ্চলকে ভাগ করে নিয়ে তারা শাসন করত। তারই পরিক্রমায় সিলেটের জমিনে রাজত্ব করত রাজা গৌর গোবিন্দ। ওর রাজত্বের ভিতরে আইন ছিল, হিন্দু তার পূজা মণ্ডপে যাবে কোনো বাধা নাই, খ্রিস্টান তার গির্জায় যাবে কোনো বাধা নাই, একজন বৌদ্ধ তার প্যাগোডায় যাবে কোনো বাধা নাই। কিন্তু মুসলমান মায়ের সন্তান মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে গায়ের ভিতরে জুব্বা নিয়ে ওরে মসজিদে যাবে, এইটাই গৌর গোবিন্দ দেখতে পারতো না। গৌর গোবিন্দ হয়তোবা পৃথিবীর জমিনে আজকে নাই, বুঝে থাকলে বলুন তো গৌর গোবিন্দ লাতিপুতি আজকেও পৃথিবীর জমিনে আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? ওদের দেখবেন সব ভালো লাগে, কিন্তু মূলত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাদের সহ্য হয় না। এরকম লোক আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা একটু লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নিসা চার নাম্বার, সূরা পাঁচ নাম্বার পারা ছিয়াত্তর নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর জমিনে যারা শয়তান প্রকৃতির মানুষ আছে এদের চক্রান্তর কথা বলতে গিয়ে আমার আল্লাহ বলেছেন মানুষের চক্রান্ত বড় দুর্বল। মানুষের চক্রান্ত কি ভাই? দুর্বল। এই পৃথিবীর জমিনে শয়তান কিন্তু দুই প্রকারের আছে, এক হচ্ছে মানুষ শয়তান, আর একটা হচ্ছে জিন শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নাসের শেষ নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে দুই শ্রেণীর শয়তান আছে, একটা হচ্ছে মানুষ শয়তান আর একটা হচ্ছে জিন শয়তান। এই জিন শয়তান যদি আপনার সামনে রাতের বেলায় পড়ে, আপনি যদি দোয়া কালিমা পড়েন দেখবেন শয়তান আপনার সামনে থাকে না। কিন্তু মানুষ শয়তান যদি সামনে পড়ে, ও আল্লাহ দোয়া দরুদ পড়লে ওর মাথা আরো খারাপ হয়। কথা কন না কেন? রাস্তা দিয়ে চাচা যাচ্ছে, ভয়ের কারণে ভাতিজা যদি সালাম না দেয়, বলে বেটা বেয়াদব, তুই আমারে দেখলি তারপরও সালাম দিলি না, সালাম যদি না দিস আগামীকালকে তোর খবর আছে। মানে সালামও অনেক মানুষ আছে জোর করে নিতে চায়। সালাম এটা কি জোর করে নেওয়ার জিনিস? আপনাকে যদি কেউ ভালোবাসে, শ্রদ্ধা করে, মহাব্বত করে, দেখার সাথে সাথে কলিজা থেকে সালাম বের হবে। আর কিছু আমাদের দেশে টাটকা মুনাফিক আছে, ওরে ভয়ের কারণে বলে চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা কিছু দূর যাওয়ার পর ভাতিজা ডাক দিয়ে বলে, আল্লাহ এত জায়গা ঠাটা পরে এই শয়তানের উপর ঠাটা ফেলতে পারো না। এ কথা কন না কেন ভাই? এরকম শয়তান মার্কা মানুষ আছে না নাই? দেখবেন ভালো মানুষগুলো বেশি দিন বাঁচে না, অল্প দিনের মুহূর্তে পৃথিবী থেকে বিদায় হয়। কিন্তু শয়তান শ্রেণীর যেগুলো নারী পুরুষ আছে, ওরে চামড়া ঢিল হচ্ছে তারপরে মরে না। এরকম শয়তান আছে না না? ওরে আছে। মানে এইগুলোর কারণে দেশে, সমাজে, রাষ্ট্রে ভালো মানুষগুলো আজকে ঘরে ঘুমাতে পারে না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এভাবে তাকবীর দেওয়া যাবে না, দেওয়া যাবে যাবে একটু দিতে চেষ্টা করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।